সন্দ্বীপে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের আওতায় ম্যানেজমেন্ট কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আট জুলাই সোমবার সকাল এগারোটায় সন্দ্বীপ উপজেলার বেগম ফজিলাতুন্নেছা মুজিব কনফারেন্স রুমে উক্ত সভা অনুষ্ঠিত হয়।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক আয়োজিত সভায় সভাপতিত্ব করেছেন উপজেলা নির্বাহী অফিসার ও ক্লাব ব্যবস্থাপনা কমিটির সভাপতি রিগান চাকমা। সভা সঞ্চালনা করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের প্রশিক্ষক মোহাম্মদ আব্দুল খালেক। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হালিমা বেগম শান্তা, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, হারামিয়া ইউনিয়ন পরিষদের chairman Mohammad Jasim Uddin, Rahmatpur U P chairman Faridul Maula Kishore. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, ক্লাব কোঅর্ডিনেটর, সাংবাদিক, জেন্ডার প্রমোটর, আবৃত্তি শিক্ষক, সঙ্গীত শিক্ষক ও ক্লাব সদস্যবৃন্দ। উল্লেখ্য যে সন্দ্বীপ পৌরসভা সহ উপজেলার প্রতিটি ইউনিয়নে একটি করে মোট ষোলোটি কিশোর কিশোরী ক্লাব রয়েছে। ক্লাবগুলোতে বিনোদনের পাশাপাশি প্রতিনিয়ত জেন্ডার সমতা বিষয়ক নানা প্রশিক্ষণ দেওয়া হয়। বিশেষ করে কিশোর কিশোরীদের বয়সন্ধিকালের নানা সমস্যা ও সমাধানের করণীয় বিষয়ে পরামর্শ দেওয়া ছাড়াও সঙ্গীত ও আবৃত্তি শিক্ষা এবং আত্মরক্ষার্থে কারাতে প্রশিক্ষণ দেওয়া হয়।